দেশে কোনো জঙ্গি হামলার হুমকি নেই বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। সোমবার সকালে গুলশান একে হোলি আর্টিজান এ জঙ্গি হামলায় নিহতদের স্মৃতির উদ্দেশ্যে দীপ্ত শপথ ভাস্কর্যে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, র্যাব এখন আধুনিক, দক্ষ এবং পেশাদার বাহিনী, যার ফলে ভবিষ্যতে কোনো উগ্র মৌলবাদ, উগ্র জঙ্গিবাদ এবং সন্ত্রাস কখনোই দেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না।
আমি এটা দাবি করতে চাই যে Bangladesh is the safest country in the world. এখন এই ধরনের কোনো শঙ্কা আমাদের মধ্যে নাই। আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক, দক্ষ এবং পেশাদার বাহিনী এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে, আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ, সন্ত্রাস কখনোই এই দেশে কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশে আর কখনোই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনোই হবে না।